Hello viewers, welcome to WB exam guide. তো আজকে আলোচনা করব যেটা তোমাদের 2017 সালে যে এক্সামটা হয়েছিল, অর্থাৎ 2016 সালের রিক্রুটমেন্ট নোটিফিকেশানে যে 2017 সালে যে এসএসসি মানে স্টাফ সিলেকশন বা স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি পরীক্ষা হয়েছিল, সেখানে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছিলো সেটা কিন্তু আমরা অফিসিয়াল যে কোশ্চেন পেপার রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব। এর আগের ক্লাসে আমি কিন্তু গ্রুপ ডি যে ধরনের প্রশ্নগুলো এসেছিলো সেগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করে দিয়েছি। আজকে আলোচনার টপিক হচ্ছে গ্রুপ সির বিগত বছরের প্রশ্নগুলো, তার এবং অ্যানালাইসিস এবং সঠিক উত্তরগুলো কী হবে আমি কিন্তু বলে দেবো। তো তোমরা যারা অবশ্যই নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো রেগুলার ক্লাসগুলো ফলো করার জন্য। ওকে, চলো দেখো, তাহলে আজকের টপিক কি? আজকের টপিক হচ্ছে আমাদের গ্রুপ সি। গ্রুপ সিতে যে ধরনের প্রশ্নগুলো পরীক্ষা এসেছিলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো ফার্স্ট কোশ্চেন, দেখো ফার্স্ট কোশ্চেন বলা হয়েছে জেপিইজি। আমরা দেখবে বিভিন্ন যে ছবি, যে আমরা যে ছবি ক্লিক করি সেই ছবিগুলোর ফরম্যাট কি? সেই ছবিগুলোর ফরম্যাট হচ্ছে জেপিজি, একটা থাকে জেপিজি, একটা থাকে জেপিজি, আর একটা থাকে জেপিইআরজি। তাহলে এখানে প্রশ্ন এসছে জেপিইজি এর পুরো নামটা কি? তাহলে এখানে সঠিক আনসার কী হবে? Joint photographic expert group. তাহলে এখানে সঠিক answer option number C, option number C হচ্ছে correct, joint photographic experts group. ঠিক আছে, তাহলে এই পয়েন্টটা ভালো করে তোমাদেরকে মাথায় রাখতে হবে, অপশন সি হচ্ছে কারেক্ট। ওকে, দেখো তাহলে তোমাদেরকে কি পড়তে হবে বলো তো? বিভিন্ন যে ফুল ফর্মগুলো রয়েছে ভালো করে সেই ফুল ফর্মের ইম্পর্টেন্ট যে ফুল ফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু ভালো করে তোমাদেরকে পড়তে হবে, কারণ ফুল ফর্ম থেকে কিন্তু তোমাদের পরীক্ষা প্রশ্ন আসবে। সেকেন্ড প্রশ্ন, রামসর সাইট কথাটি কিসের সঙ্গে যুক্ত? তাহলে আমরা প্রত্যেকে জানি যে রামসর সাইট কথাটি কিন্তু জলাভূমি বা ওয়েটল্যান্ডের সঙ্গে যুক্ত। অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিন রক্তে থাকে, আর হিমোগ্লোবিনের কাজ হচ্ছে রক্তে অক্সিজেনকে সরবরাহ করা। তাহলে রক্ত চ্যাপ্টারটা ভালো করে পড়তে হবে তোমাদের, ঠিক আছে, অপশন এ। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে ভিটামিন এর ঘাটতির ফলে যে রোগটি হয়, এটা গ্রুপ ডি পরীক্ষাতেও এসেছিল। তাহলে কী হবে আনসার? ভিটামিন এর কারণে কিন্তু রাতকানা রোগটি হয়ে থাকে। নেক্সট দেখো, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা কটি? খুব ভালো প্রশ্ন। মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হচ্ছে 206টি, অপশন বি। নেক্সট দেখো, বলছে মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? মাউন্ট এভারেস্ট নেপাল, ভারত, চীন, ভুটান। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? নেপাল, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন, ধরিত্রী দিবস কবে পালিত হয়? তাহলে দিবস সম্পর্কিত পড়তে হবে তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? ধরিত্রী দিবস বা পৃথিবী দিবস বা যেটাকে বলা হয় আর্থ ডে, এটা কবে পালিত হয়? অপশন নাম্বার বি 22শে এপ্রিল। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট, যে 22শে এপ্রিল পালন করা হয় ধরিত্রী দিবস বা আর্থ দিবস।
চলো নেক্সট দেখো, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? মানে নিচের কোনটি হচ্ছে রিজার্ভ ফরেস্ট ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়? গরুমারা, তারপরে মানস, চাপড়ামারি আর সুন্দরবন। দেখো এখানে যে অপশান নাম্বার বিটা রয়েছে মানস, এটা কিন্তু পশ্চিমবঙ্গে নেই, কারণ মানস হচ্ছে আসামে অবস্থিত। তো এই অপশান নাম্বার বি হচ্ছে কারেক্ট। নেক্সট, ঝুম হলো কি? ঝুম হচ্ছে একটি লোকনৃত্য, একটি উপজাতি, একটি নদীর নাম, একটি চাষের পদ্ধতি। তাহলে ঝুমটা কি? ঝুম হচ্ছে একটি চাষের পদ্ধতি, অপশান নাম্বার ডি হচ্ছে কারেক্ট। নেক্সট কোশ্চেন বলছে ইলোরা গুহা কোন রাজ্যে রয়েছে? কিছুদিন আগে তোমাদের ইতিহাস পড়ালাম, সেখানে কিন্তু আমি ইলোরা ইলোরা করে বারবার পড়িয়েছি। তো ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত আমি কিছুদিন আগেই তোমাদেরকে বলে দিলাম, সেটা আনসার হবে কি মহারাষ্ট্র। ইতিহাস পড়ানোর সময় এটা আমি কিন্তু বলে দিচ্ছি, মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট দেখো, মানবদেহে কোষ কটি থাকে? মানবদেহের কোষে কটি ক্রোমোজোম থাকে? তাহলে মানবদেহের কোষে কিন্তু 23 জোড়া বা 46টি ক্রোমোজোম থাকে, অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো, আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন কি? আলফ্রেড নোবেল উদ্ভাবন করেছিলেন এক্সরসি, ডিজেল ইঞ্জিন, ডিনামাইট এবং ডায়নামো। তাহলে এখানে সঠিক আনসার কী হবে? আলফ্রেড নোবেল যেটি আবিষ্কার করেছিলেন, অপশন নাম্বার সি ডেনামাইট। তাহলে আবিষ্কার সম্পর্কিত জিনিসগুলো পড়তে হবে, কম্পিউটার কে আবিষ্কার করেছে, টেলিফোন কে আবিষ্কার করেছে, এগুলো একটু ভালো করে পড়তে হবে চ্যাপ্টারটা। তারপর হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? এটা হচ্ছে কি জিম্বাবুয়ে, এটা জিম্বাবুয়ে অবস্থিত, অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে আমরা বলতে পারি আফ্রিকাতে, ঠিক আছে। ভিক্টোরিয়া হচ্ছে সাউথ আফ্রিকাতে অবস্থান করছে, সাউথ আফ্রিকা মহাদেশের জিম্বাবুয়ে কিন্তু রয়েছে ভিক্টোরিয়া। নেক্সট দেখো, নেক্সট বলছে যে গ্যাসটি বায়ুতে সর্বাধিক পরিমাণে থাকে তার নাম হচ্ছে কি নাইট্রোজেন, অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট, নাইট্রোজেন। নেক্সট দেখো বলছে সিএনজির ফুল ফর্ম কি? তাহলে বুঝতে পারছো, ফুল ফর্মগুলো ভালো করে পড়তে হবে। এটা সঠিক আনসার কী হবে? Compress natural gas. তাহলে সঠিক আনসার কী হবে? Compress natural gas, option number D. Next দেখো, এবার চলে আসি 15 নম্বর কারেন্ট অ্যাফেয়ার্স। তাহলে প্রথমে দেখো 15টা প্রশ্ন ছিল আমাদের জেনারেল নলেজ থেকে, 15টা প্রশ্ন ছিল জেনারেল নলেজ। এবার আমাদের যেটা থাকছে 15 নম্বর সাম্প্রতিক ঘটনাবলী বা কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, এগুলো না পড়লেও চলবে। ভারতে একমাত্র পরমাণু অস্ত্রবাহী অন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের নাম কি? সেটা অগ্নি 5, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ছিল সেই সময়কার। নেক্সট বলছে নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারপাশে প্রদক্ষিণ করছে তার নাম হচ্ছে কি জুনো, সেটা সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। তারপর নেক্সট বলা হয়েছে আগস্ট 2014 সালে পরিকল্পনা কমিশনের নাম কি হয়েছিল? আমরা জানি সেটা হচ্ছে কি নীতি আয়োগ বা National Institution for Transforming Indian Aayog, অর্থাৎ option number A, option number A হচ্ছে কারেক্ট।
তারপর এটাও একটা নতুন প্রশ্ন, 26শে নভেম্বর 2014 সালে 18তম সার্ক সম্মেলন কোথায় হয়েছিল? ওটা কারেন্ট অ্যাফেয়ার্স দরকার নেই। তারপর দেখো, অর্থাৎ এখন আমাদের বর্তমানগুলো পড়তে হবে। সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? অবশ্যই সেটা হবে কি তেলেঙ্গানা। নেক্সট, রজার ফেডারেল কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? তিনি কিন্তু টেনিস খেলার সঙ্গে যুক্ত ছিলেন। এটা একটা জিকে প্রশ্ন। নিম্নলিখিত বিজ্ঞানীর মধ্যে কে আপেক্ষিকতাবাদ তথ্যের সঙ্গে জড়িত? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা জিকে প্রশ্ন। এটা হবে কি আইনস্টাইন। কী হবে অ্যান্সার? আইনস্টাইন। মৈত্রী এক্সপ্রেস 2 কোন দুটি জায়গার মধ্যে চলবে? এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ছিল সে সময়কার। মৈত্রী এক্সপ্রেস ছিল কলকাতা এবং তোমার চলে আসি যে কলকাতা এবং খুলনা। তাহলে কী হবে অ্যান্সার? কলকাতা এবং খুলনা হবে সঠিক আনসার। চলো নেক্সট দেখো, তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল কবে? 2014 সালে, আমরা জানি সেটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। টার্গেট সরকারি চাকরি, এই আমরা কিন্তু নতুন ব্যাচ নিয়ে এসেছি টার্গেট সরকারি চাকরি। এই টার্গেট সরকারি চাকরিতে আমরা কোন কোন ব্যাচ লঞ্চ করছি? Primary, upper primary, group D, group C. এখানে আমরা চারটে কোর্স চালু করছি, চারটে কোর্সেই তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। এখানে আমরা কী কী পাবো? Live class, recording class, daily mock test, প্রত্যেকটা ক্লাসের টপিক ওয়াইজ পিডিএফ, ঠিক আছে? তো আমাদের ক্লাসের টাইম রেগুলার 8টা বেজে 30 মিনিট। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, নাম্বারটি দেখে নাও। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে তোমরা ডিটেলসে জানতে পারবে। এখানে তোমাদের কোর্সের ফিজ খুবই কম রাখা হয়েছে। তো আরও ডিটেলসে জানার জন্য, মানে ভিডিওর মাধ্যমে তো সব কিছু বলা সম্ভব নয়, তো তোমরা আরও বেশি বিস্তারিত জানার জন্য অবশ্যই একবার অন্তত হলে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো, 9647300217। ভর্তি চলছে, যারাই অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো। চলো তারপরের প্রশ্ন দেখো। তারপরের প্রশ্ন বলছে 25 নাম্বার, ভারতের জাতীয় পক্ষী মানে ভারতের ন্যাশনাল বার্ডের নাম কি? মানে তাদের কী পড়তে হবে? ভারতের জাতীয় পাখি, জাতীয় পশু, ঠিক আছে, জাতীয় ফুল, জাতীয় ফল, এগুলো একটু ভালো করে পড়তে হবে। তাহলে ভারতের জাতীয় পাখির নাম কি? আমরা প্রত্যেকে জানি, সেটা হবে কি ময়ূর, আর যেটাকে আমরা বলি, যেটা আমরা কি বলি পিকক। তো অপশান নাম্বার সি হচ্ছে কারেক্ট, যে ভারতের জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পাখির নাম হচ্ছে পিকক। চলো নেক্সট কোশ্চেন দেখো, এটাও 2014 সালের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, এটা দরকার নেই খো। তাহলে বুঝলে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো একটু ভালো করে তোমাদেরকে রেগুলার কিন্তু পড়তে হবে। কোনটি দেশের মানে 13তম মেজর পোর্ট, এটা কিন্তু ভালো একটা প্রশ্ন রয়েছে। তো আমাদের ভারতে যে সমস্ত পোর্টগুলো রয়েছে তার মধ্যে নিচের কোনটি 13তম পোর্ট, এটা তখনকার দিনে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, নতুন তৈরি হয়েছিল, সেটা আনসার হবে কি পোর্ট ব্লেয়ার। তো অপশান নাম্বার এ হচ্ছে কারেক্ট, সেটা আনসার কী হবে পোর্ট ব্লেয়ার। নেক্সট, এটা একটা স্ট্যাটিস্টিক জিকে বা আমরা ইতিহাসের প্রশ্ন বলতে পারি এটাকে, যে আনন্দমঠ গ্রন্থের লেখককে, আনন্দমঠ গ্রন্থটি কে লিখেছেন? তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার কী হবে? ডি। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট, সেটা হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে আনন্দমঠ গ্রন্থটি লিখেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। খুব ভালো প্রশ্ন এসেছিল। নেক্সট কোশ্চেন বলছি দেখো, নেক্সট কোশ্চেন বলছে এর মধ্যে কোন দেশ গ্রীষ্মকালে খ্রিস্টমাস উৎসব পালন করা হয়? মানে 25শে ডিসেম্বর যেটা আমরা পালন করি সেটা হচ্ছে, আমরা তো শীতকালে পালন করি বড়দিন, আর এখানে বলা হয়েছে কোন মানে দেশ মানে গ্রীষ্মকালে পালন করে, সেটা আনসার হবে কি অস্ট্রেলিয়া। তাহলে কী হবে আনসার? অপশান নাম্বার ডি হচ্ছে কারেক্ট, সেটা হবে আনসার অস্ট্রেলিয়া। নেক্সট 30 নাম্বার, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেন? এটা তো প্রথম দিন ক্লাসই আমি আলোচনা করেছিলাম, যেদিন তোমাদের ইতিহাস ক্লাস প্রথম করাই সেদিন বলেছিলাম যে মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন। অপশান নাম্বার সি হবে রাখাল দাস ব্যানার্জি। ঠিক আছে, অপশান নাম্বার সি হচ্ছে correct, Rakhal Das Banerjee, option C হচ্ছে কারেক্ট। দেখো আমরা কিন্তু অলরেডি জেনারেল নলেজ 15 নাম্বার এবং কারেন্ট অ্যাফেয়ার্স 15 নাম্বার, অর্থাৎ মোট হচ্ছে আমাদের 30 নাম্বার। মোট আমরা কিন্তু 30 নাম্বার কিন্তু অলরেডি প্র্যাকটিস করে নিলাম। তাহলে current affairs 15 number, general knowledge 15 number, অর্থাৎ মোট 30 নাম্বার কিন্তু আমরা অলরেডি প্র্যাকটিস করে নিলাম। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জেনারেল ইংলিশ। দেখো ইংলিশে যাদের দক্ষতা রয়েছে তারাই কিন্তু গেনার, আর ইংলিশে যাদের দক্ষতা নেই তারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে। তাই ইংলিশের ওপর প্রত্যেকে কিন্তু ভালো করে ফোকাস করতে হবে। দেখো কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল সেগুলো আমরা দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন বলছে one or two stars were still dash in the sky. তাহলে এখানে কি বলছে, ভার্ব দিয়েছে, তাহলে একটা সঠিক ভার্ব ব্যবহার করতে হবে। মানে একটি বা দুটি নক্ষত্র কি হচ্ছে আকাশে এখনও কি হচ্ছে মিটমিট করে জ্বলছে, আর মিটমিট করে জ্বলাকে ইংরেজিতে কি বলছে টুইঙ্কলিং। কি বলা হয়? Option number C, twinkling. Next দেখো 32 number, the boys who wanted to play football were disappointed when it rained. মানে ছেলেরা মানে কি ছেলেরা ফুটবল খেলতে চেয়েছিল, যে ফুটবল খেলতে চেয়েছিল, মানে the boys who wanted মানে ছেলেরা যারা চেয়েছিল ফুটবল খেলতে, ওয়্যার ডিসঅ্যাপয়েন্টেড তারা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছিল যখন ইট রেন, কি বলছে যখন ইট রেন, যখন বৃষ্টি হয়েছে। তাহলে এটা কি দেখো, এটা বলছে কোথায় ভুল রয়েছে, মানে সরি এটা কি বলেছে, এটা দিয়েছে এটা কোন ধরনের সেন্টেন্সের উদাহরণ। আমি তোমাদের করিয়েছি simple sentence, complex sentence, compound sentence, এটা করানো হয়েছে। তাহলে এটা কী হবে আনসার? এটা হবে আমাদের কমপ্লেক্স সেন্টেন্স, মানে হচ্ছে জটিল বাক্য। ঠিক আছে, অপশান নাম্বার এ হচ্ছে কারেক্ট। নেক্সট 33 নাম্বার দেখো বলছে I will try to be on time. I will try মানে আমি অবশ্যই চেষ্টা করব, টু বি অন টাইম আমি সঠিক সময়ে, বাট do not worry কিন্তু তুমি কি করবে না, চিন্তা করবে না, when I am late আমি যখন লেট হয়ে যাব। এই বাক্যে ভুল কোথায় রয়েছে? দেখো বলছে বাক্যটাতে I will try আমি অবশ্যই চেষ্টা করব, I will try to be on time আমি সঠিক সময় চেষ্টা করব, কিন্তু don't worry মানে তুমি কিন্তু চিন্তিত হয়ে না। এখানে কী হবে when I am late আমি যখন লেট হব। এটা না হয়ে কী হবে if I am late আমি যদি লেট হয়ে করে ফেলি, আমি যদি লেট করে ফেলি তুমি এ নিয়ে কিন্তু কোনোরকম চিন্তা করো না। তো এখানে ভুল কোথায়? অপশান নাম্বার ডি, এখানে হোয়েন হবে না, এখানে কী হবে ইফ ব্যবহার করা হবে। তাহলে কী হবে সঠিক বাক্যটা? I will try to be on time আমি সঠিক সময়েই চেষ্টা করব, বাট don't worry তুমি কিন্তু কোনোরকম চিন্তা করবে না যদি আমি কোনোরকম লেট করে ফেলি। বোঝা গেল? তো অপশান নাম্বার ডি হচ্ছে কারেক্ট।
তারপর 34 নাম্বার বলছে were it some humble lay, ঠিক আছে, ফ্যামিলিয়ার ম্যাটার অফ টুডে। এখানে হাম্বেল কথাটির অর্থ কি? হাম্বেল কথাটির অর্থ হচ্ছে নম্র, ভদ্র। তো এখানে উইক মানে দুর্বল, কাওয়ার্ডলি মানে হচ্ছে কাপুরুষভাবে, ইনসিগনিফিকেন্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ নয় এমন, আর মিক মানে হচ্ছে নম্র। তাহলে এখানে কি বলছে? হাম্বেল কথাটির অর্থ কি? হাম্বেল কথাটির অর্থ হচ্ছে meek, option D correct. Next question বলা হয়েছে এবার সঠিক যে সেন্টেন্স, সঠিক সেন্টেন্সটিকে খুঁজে বের করতে হবে। বলছে to be intelligent is more essential than being hard work. দেখো এখানে বাক্যটা শুরু হয়েছে টু বি দিয়ে, কিন্তু লাস্টের দিকে আবার বিং চলে এসেছে, হবে না, কারণ কোনো একটা বাক্য যেটা দিয়ে শুরু করবে সেটা দিয়েই শেষ করতে হবে, যেহেতু এখানে কম্পেয়ার করা হচ্ছে। 2 নম্বর বলছে being intelligent is more important than to be. আবার দেখো এখানে বিং দিয়ে শুরু হয়েছে, এখানে টু বি চলে এসেছে, হবে না। আবার option number C, for one to be intelligent is more important than being. আবার দেখো এখানে বিং দিয়ে শুরু মানে শেষ হয়েছে, আবার এখানে টু বি দিয়ে শুরু হয়েছে, এটা হবে না। অপশন নাম্বার ডি বলছে being intelligent is more essential than being hard working. তাহলে এখানে কি বলছে? বিং ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান হওয়া বেশি গুরুত্বপূর্ণ হার্ডওয়ার্কের চেয়ে। তাহলে হার্ডওয়ার্কিং পরিশ্রমী হওয়ার চেয়ে বুদ্ধিমান হওয়া বেশি কিন্তু গুরুত্বপূর্ণ। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। তাহলে বুঝতে পেরেছো? সেন্টেন্সের স্ট্রাকচার পড়তে হবে, এরর কারেকশন তোমাদেরকে ভালো করে পড়তে হবে, ভার্বের ব্যবহার পড়তে হবে। বলছে অ্যানাদার ব্যাফলিং চেঞ্জ, ব্যাফলিং মানে হচ্ছে একটা অদ্ভুত রকমের পরিবর্তন, that I notice in him, যেটা আমি তার মধ্যে লক্ষ্য করছি, nowadays is that he avoids to speak to me, মানে আমি আজ মানে এখন দেখতে পাচ্ছি যে সে আমাকে কথা বলতে অ্যাভয়েড করছে। তো এখানে ভুল কোথায় আছে? একটা কথা মাথায় রেখো, এখানে যে অ্যাভয়েডস আছে, অ্যাভয়েড টু স্পিক এখানে ইনফিনিটিভ আছে। টু স্পিক মানে কি? টু স্পিক কথার অর্থ হচ্ছে এখানে ইনফিনিটিভ। তাহলে স্পিক কিন্তু এখানে ইনফিনিটিভ হবে না, স্পিক কখনো ইনফিনিটিভ হয় না। স্পিককে কী হিসেবে ব্যবহার করতে হয়? জেরান্ড হিসেবে ব্যবহার করতে হয়, অর্থাৎ কী হবে? স্পিকিং হবে। তাহলে এখানে সঠিক বাক্যটা কী হবে? Another baffling change that I notice in him nowadays is that he avoids speaking to me. এখানে কী হবে? স্পিকিং টু মি। বোঝা গেল? অপশন ডি হচ্ছে কারেক্ট। চলো 37 নম্বরটা, write an abstract of this essay. Write an abstract of this essay. The underline word means কী হবে? সামারি, তারপর হচ্ছে কি টাইটেল, প্ল্যান এবং কনক্লুশন। তাহলে অ্যাবস্ট্রাক্ট কথার অর্থ কি? অ্যাবস্ট্রাক্ট কথার অর্থ হচ্ছে সারমর্ম। তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার এ। তাহলে সিনোনিম অ্যান্টোনিম পড়তে হবে তোমাদের ভালো করে। তাহলে হচ্ছে কি would you mind moving the car, তো মানে বলছে উড you mind, তুমি কি কিছু মনে করবে তোমার গাড়িটা যদি একটু সরিয়ে দিই? মানে তাকে আমি কি করছি? পোলাইটলি জিজ্ঞেস করছি, আপনি কি কিছু মনে করবেন? এটা আপনি কিছু মনে করবেন আপনার গাড়িটা সরালে? তাকে আমি কি করছি? পোলাইটলি কিছু রিকোয়েস্ট করছি, মনে করবেন? তাহলে এখানে সঠিক আনসার কী হবে? পোলাইটলি রিকোয়েস্ট, অপশন বি হচ্ছে কারেক্ট।
তারপর দেখো 39 number, I can not understand what is written. তাহলে এখানে ফ্রেজাল ভার্ব ব্যবহার করতে বলছে। তাহলে আন্ডারস্ট্যান্ড মানে কি বোঝা, যেটা হবে কি মেক আউট। মেক আউট মানে কি বুঝতে পারা, মেক আউট কথার অর্থ হচ্ছে বুঝতে পারা। তাহলে এখানে কিন্তু এই ফ্রেজাল ভার্বটা ভালো করে পড়তে হবে। নেক্সট দেখো বলছে রহিমের doctors advise him to dash as a cure for his sore throat. মানে রহিমের ডক্টর তাকে অ্যাডভাইস দিয়েছে তার যে মানে গলাতে যে থট বা গলাতে যে ঘা রয়েছে তার জন্য কি করতে, গার্গিল করতে। তাহলে এখানে সঠিক আনসার কী হবে বলে ফেলো, কী হবে অ্যান্সার? তাহলে কী হবে অ্যান্সার? তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার বি হচ্ছে gargle, GARGLE, gargle. Gargle মানে কুলকুচি করা, ঠিক আছে? আমরা যেমন গড় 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 করি পানি দিয়ে গলাতে, সেটাকে হচ্ছে গার্গিল করা। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। চলো নেক্সট দেখো 41 নম্বর বলছে pick out the correct sentence, এটা সঠিক সেন্টেন্সটি লিখতে বলছে। ভূপেন do not, দেখো ভূপেনটা হচ্ছে কি, ভূপেন হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে তো ডু হবে না। Bhupen did not knows, knows তো হবে না, নো হবে। ভূপেন do not knows, এখানে ভূপেন তো ডাজ not হতো, তো option number D Bhupen does not know the way, option D correct. খুব ভালো প্রশ্ন এসেছিল। চলো নেক্সট কোশ্চেন বলছে what is the time by your watch. এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। তাহলে এখানে কী হবে, what is the time by your watch, তোমার ঘড়িতে কটা বাজছে, অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। তার মানে প্রিপোজিশন তোমাদেরকে ভালো করে পড়তে হবে, প্রিপোজিশন। নেক্সট বলছে a group of elephants is called, তোমাদের কালেকটিভ নাউন পড়তে হবে। তাহলে কী হবে, একদল হাতির দলকে আমরা কি বলবো, হিয়ার্ড, অপশন বি হচ্ছে কারেক্ট। নেক্সট 44 নাম্বার, I regret মানে আমি দুঃখ প্রকাশ করি, টু ইনফর্ম you that, আমি তোমাকে জানাতে দুঃখ প্রকাশ করি। এই বাক্যটা কিসের অর্থ বহন করছে? স্যাড নিউজ, এ ডিনাইল মানে অস্বীকার, অ্যান অ্যাকসেপ্টেন্স মানে গ্রহণযোগ্যতা, অ্যান ইমার্জেন্সি মানে একটি তৎপরতা। তাহলে কী হবে, আমি তোমাকে জানাতে দুঃখ প্রকাশ করছি, তার মানে এটা একটা স্যাড নিউজের কথা বলছে, অপশন এ হচ্ছে কারেক্ট। 45 নাম্বার বলছে দেখো, বলছে পিক আউট the antonyms করতে বলেছে, ইম্পর্টেন্ট মানে বলছে ট্রাইভাল, ট্রাইভালটা মানেটা কি দেখো, ট্রাইভাল কথার অর্থ হচ্ছে তুচ্ছ, ট্রাইভাল কথার অর্থ হচ্ছে তুচ্ছ, নগণ্য। এটার অ্যান্টোনিমটা কী হবে, ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, তাই অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। তাহলে সঠিক আনসার অপশন নাম্বার এ। তাহলে দেখো 45 নাম্বার কিন্তু আমরা আলোচনা করে ফেললাম, ঠিক আছে, 45 নাম্বার। 15 নাম্বার ইংলিশ। তাই টার্গেট সরকারি চাকরি, এই আমরা কিন্তু নতুন ব্যাচ নিয়ে এসেছি, টার্গেট সরকারি চাকরি। এই টার্গেট সরকারি চাকরিতে আমরা কোন কোন ব্যাচ লঞ্চ করছি, primary, upper primary, group D, group C. এখানে আমরা চারটে কোর্স চালু করছি, চারটে কোর্সেই তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। এখানে আমরা কী কী পাবো, live class, recording class, daily mock test, প্রত্যেকটা ক্লাসের টপিক ওয়াইজ পিডিএফ, ঠিক আছে। তো আমাদের ক্লাসের টাইম রেগুলার 8টা বেজে 30 মিনিট। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ, 9647300217 নাম্বারটি দেখে নাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে তোমরা ডিটেলসে জানতে পারবে। এখানে তোমাদের কোর্সের ফিজ খুবই কম রাখা হয়েছে। তো আরও ডিটেলসে জানার জন্য, মানে ভিডিওর মাধ্যমে তো সব কিছু বলা সম্ভব নয়, তো তোমরা আরও বেশি বিস্তারিত জানার জন্য অবশ্যই একবার অন্তত হলে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো, 9647300217। ভর্তি চলছে, যারাই অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো। চলো এবার আমরা দেখবো কি ম্যাথ থেকে, মানে অঙ্ক থেকে কী কী প্রশ্ন এসেছিলো। এখানে আমি অঙ্কের সমাধানগুলো তোমাদের করে দিচ্ছি না, শুধু কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছিলো আমি বলে দিচ্ছি, তাহলে সেই সেই টপিকগুলো করতে হবে। দেখো এখানে কিন্তু পার্সেন্টেজের অঙ্ক দিয়েছিল, এগুলো আমি তোমাদের সব করাবো, ঠিক আছে? পার্সেন্টেজের অঙ্ক দিয়েছিল। তারপরে এখানে ঐকিক নিয়ম, যেটা তোমাদের ক্লাস 7-এর বইয়ে রয়েছে, ঐকিক নিয়মের অঙ্ক দিয়েছিল। তারপরে এখানে চলে আসো, এটা দিয়েছিল ঘন্টা, এটা তোমাদের লসাগু গসাগুর যে চ্যাপ্টারটা রয়েছে সেটা দিয়েছিল, মানে 9 সেকেন্ড, 6 সেকেন্ড, 4 সেকেন্ড, লসাগু গসাগুর অঙ্ক এটা। তারপর নেক্সট দেখো, নেক্সট বলছে এটা অংশীদারি কারবার থেকে প্রশ্নটা এসেছিলো। আবার নেক্সট চলে আসি, এটা বলছে লসাগু গসাগুর অঙ্ক। আবার নেক্সট দেখো, আবার বলছে এটা ঐকিক নিয়মের অঙ্ক, মানে সময় কার্যের অঙ্ক, ঠিক আছে? তারপর নেক্সট বলছে একটি দ্রব্যের ওপরে ছাড় করতে হবে, মানে হচ্ছে ডিসকাউন্টের অঙ্ক বলতে পারি বা ক্রয় বিক্রয় মূল্যের অঙ্ক বলতে পারি এটা, ঠিক আছে? বা পার্সেন্টেজের অঙ্কও বলতে পারি এটা আমরা এই অঙ্কটা। তারপর নেক্সট দেখো বলছে এটা ক্রয় বুক মানে ক্রয় বিক্রয় মূল্যের অঙ্ক দিয়েছিল। এই চ্যাপ্টারগুলো ভালো করে করলে কিন্তু এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। নেক্সট দেখো, নেক্সট বলছে এটা কিন্তু দেখো দশমিকের অঙ্ক, ঠিক আছে, ডেসিমেলের অঙ্ক, এটা ডেসিমেল। নেক্সট এটা ভগ্নাংশের অঙ্ক দিয়েছিল। এই সমস্ত অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করাবো তোমাদেরকে, প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এটা হচ্ছে আয়তক্ষেত্রের যে পার্সেন্টেজের অঙ্ক এসেছিলো এই অঙ্কটা। তারপর নেক্সট চলে আসো, এটা দিয়েছিল ট্রেনের সময় ও ট্রেন, সময় ও দূরত্বের অঙ্ক, এটা ছিল সময় দূরত্বের অঙ্ক। নেক্সট দেখো, নেক্সট বলছে এটা হচ্ছে ডিসেবিলিটি, মানে ভাগ প্রক্রিয়ার অঙ্ক, এটা ছিল ভাগ প্রক্রিয়ার অঙ্ক। তারপরে বলছে এটা হচ্ছে লাভ এবং ক্ষতির অঙ্ক, এটা লাভ ক্ষতির অঙ্ক। তারপর নেক্সট চলে আসো, এটা দিয়েছে কি মানে পাওয়ারের অঙ্ক, এটা দিয়েছে পাওয়ারের অঙ্ক বা সিম্পলিফিকেশন বলতে পারি, পাওয়ারের অঙ্ক। তাহলে এই সমস্ত অঙ্ক চ্যাপ্টারগুলো যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি তাহলে কিন্তু ইজিলি 60 নাম্বার, 60-এর মধ্যে আমরা কিন্তু 50 বা 55 নাম্বার কিন্তু ইজিলি পেয়ে যাব, ঠিক আছে? তো আমি কিন্তু রেগুলার তোমাদেরকে ক্লাস দেওয়ার চেষ্টা করব, তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে আমাদের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়ে যাও। Thank you. তাই টার্গেট সরকারি চাকরি, এই আমরা কিন্তু নতুন ব্যাচ নিয়ে এসেছি, টার্গেট সরকারি চাকরি। এই টার্গেট সরকারি চাকরিতে আমরা কোন কোন ব্যাচ লঞ্চ করছি? Primary, upper primary, group D, group C. এখানে আমরা চারটে কোর্স চালু করছি, চারটে কোর্সেই তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া চলছে। এখানে আমরা কী কী পাবো? Live class, recording class, daily mock test, প্রত্যেকটা ক্লাসের টপিক ওয়াইজ পিডিএফ, ঠিক আছে? তো আমাদের ক্লাসের টাইম রেগুলার 8টা বেজে 30 মিনিট। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217 নাম্বারটি দেখে নাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে তোমরা ডিটেলসে জানতে পারবে। এখানে তোমাদের কোর্সের ফিজ খুবই কম রাখা হয়েছে। তো আরও ডিটেলসে জানার জন্য, মানে ভিডিওর মাধ্যমে তো সব কিছু বলা সম্ভব নয়, তো তোমরা আরও বেশি বিস্তারিত জানার জন্য অবশ্যই একবার অন্তত হলে এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো, 9647300217। ভর্তি চলছে, যারাই অ্যাডমিশন নিতে চাইছো অতি শীঘ্রই যোগাযোগ করো।